বিসমিল্লাহির রহমানির রহিম। Hello viewers, Rokomari Teach B D YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে আমি হাজির হলাম। আজকের যে ভিডিও টপিক সেটা হচ্ছে একশোটি সাধারণ জ্ঞান বিষয় নিয়ে আলোচনা করব,
এমন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা তোমরা বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য প্রার্থী বা ক্যান্ডিডেট হয়ে আছো তাদের জন্য। তাদের জন্য এই একশোটি সাধারণ জ্ঞান খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আমি শুরু করছি। শুরু করার পূর্বে আমার ভিডিওতে যারা প্রথম তারা অবশ্যই এখনই একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। আর যারা প্রথম, আজকের এই ভিডিওটি শুধু তাদের জন্যই। আর যারা কন্টিনিউ করে আসছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা দেখে নেই একশোটি সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন। প্রথমে, বাংলাদেশের বৃহত্তম স্থল বন্দর কোনটি? উত্তরে বেনাপোল। পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? উত্তর মুন্সিগঞ্জ ও শরীয়তপুর। বাংলাদেশের সবচেয়ে বেশি বাস করে কোন উপজাতি? উত্তর চাকমা। আন্তর্জাতিক নারী দিবস কবে? আটই মার্চ। বাংলাদেশের প্রথম ভ্যাট চালু হয় কবে থেকে? উত্তর একই জুলাই উনিশশো একানব্বই সালে। জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকারকে? উত্তর জয়নুল আবেদিন। মনপুরা সত্তর কি? উত্তর একটি চিত্রশিল্প। রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? উত্তর এশিয়া। মুসলিম লীগ কত সালে গঠন করা হয়? উনিশশো ছয় সালে।
মুসলিম রেনেসাঁর কবি বলা হয় কাকে? উত্তর ফারুক আহমেদকে। শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখে পালিত হয়? উত্তর চোদ্দই ডিসেম্বর।
সূর্যোদয়ের দেশ বলা হয় কোন দেশকে? জাপানকে। শহীদ মিনার স্থপতি কে? উত্তর হামিদুর রহমান। জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? উত্তর সৈয়দ মইনুল হোসেন। সিপিইউ এর পূর্ণরূপ কি? সিপিইউ এর পূর্ণরূপ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। ভুটানের রাজধানীর নাম কি? থিম্পু। একাত্তরের ডায়েরি কার লেখা? সুফিয়া কামাল।
চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তককে? Cornwallis, Lord Cornwallis. বাংলাদেশে গোল্ড হোয়াইট হিসাবে ধরা হয় কোনটিকে? উত্তর চিংড়ি। বাংলাদেশের করোনা ভাইরাসে প্রথম মৃত্যু ঘটনা সংঘটিত হয় কত তারিখে? উত্তর আঠারোই মার্চ দুই হাজার বিশে। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? উত্তর নারায়ণগঞ্জ। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর সোনারগাঁ। পলাশী যুদ্ধ কোন সালে সংঘটিত হয়?
উত্তর তেইশে জুন সতেরোশো সাতান্ন সালে।
মুক্তিযুদ্ধ কালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? এগারোটি সেক্টরে ভাগ করা হয়। আমার দেখা নয়া চীন গ্রন্থের রচয়িতাকে? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ছয় দফা প্রস্তাব কোথায় পেশ করা হয়? পাকিস্তানের লাহোরে। উত্তরে কি বলা হয়েছে? পাকিস্তানের লাহোরে। করোনা ভাইরাস উৎপত্তি কোন দেশ দেশে প্রথমে হয়? উত্তর চীনের উহান শহরে। বাংলাদেশের সবচেয়ে খরস্রোত নদী কোনটি? উত্তর কর্ণফুলী। মুজিবনগর সরকার কত তারিখে গঠিত হয়? উত্তর দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। আর শপথ গ্রহণ গ্রহণের তারিখ হচ্ছে সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সাল। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? কামরুল হাসান। উত্তরে কামরুল হাসান বলা হয়েছে। বঙ্গবন্ধু রদ করা হয় কত সালে? উত্তর বারোই ডিসেম্বর উনিশশো এগারো সালে। কত সালে? বারোই ডিসেম্বর উনিশশো এগারো সালে। মুক্তিযুদ্ধের খেতাবপ্রাপ্ত মহিলা বীর প্রতীকের সংখ্যা কতজন? উত্তর দুইজন, এক ডক্টর সিতারা বেগম এবং তারামন বিবি। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর তাজিংডং। ইতালির মুদ্রার নাম কি? লিরা। উত্তরে বলা হয়েছে লিরা। মহাস্থান মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? উত্তর করতোয়া নদী। কোন নদীর তীরে? করতোয়া নদী। জাতীয় সংসদ ভবনের ডিজাইনার কে? উত্তর লুই আইকান। আফ্রিকা মহাদেশের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? উত্তর নীল নদ। বাংলাদেশের সর্ববৃহৎ হাওরের নাম কি?
উত্তর হাকালুকি হাওর। বাংলাদেশের বৃহত্তম বিল কোনটি এবং কোথায় অবস্থিত? উত্তর চলন বিল, পাবনা এবং নাটোর। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? উত্তর আন্তোনিও গুতেরেস।
বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙ্গামাটি।
অপর অপরাজয় বাংলার ভাস্কর কে? উত্তর সৈয়দ আব্দুল খালিদ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে জন্মগ্রহণ করেন? উত্তর সতেরোই মার্চ উনিশশো বিশ বিশ সালে মঙ্গলবারে। রাজারবাগ পুলিশ লাইনে দুর্জয় ভাস্করটির শিল্প শিল্প অঙ্কন করে কে? উত্তর মৃণাল হক। আগারতলা মামলার মোট আসামি কতজন ছিল? উত্তর পঁয়ত্রিশ জন ছিল। অসমাপ্তি আত্মজীবনী বইটির লেখকের নাম কি? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? উত্তর ছাব্বিশে মার্চ। বাংলা ভাষাকে দেশের দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে কোন দেশ? উত্তর সিয়েরা লিওন। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত হবে? উত্তর ছয় দশমিক পনেরো কিলোমিটার। মেট্রো রেল উদ্বোধন করা হয় কবে? ছাব্বিশে জুন দুই হাজার ষোলো সালে। ঢাকা মেট্রো রেল প্রকল্পের বর্তমান দৈর্ঘ্য কত? উত্তর একুশ দশমিক ছাব্বিশ কিলোমিটার। মেট্রো রেল প্রকল্প অর্থায়নে করেছেন কোন প্রতিষ্ঠান? উত্তর জাইকা ও বাংলাদেশ সরকার। পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে বাংলাদেশ সরকার। প্রথম ধাপে মেট্রো রেল কত কিলোমিটার ও কোন এলাকায়? উত্তর আগা উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত এগারো দশমিক তিয়াত্তর কিলোমিটার। মেট্রো রেল সর্বোচ্চ পরিকল্পিত গতি কত? একশো কিলোমিটার পার ঘন্টায়। বঙ্গবন্ধু সাতই মার্চ ভাষণ কোথায় দেন? ঢাকা রেসকোর্স ময়দানে, যা এখন সোহরাওয়ার্দী উদ্যান নামে পরিচিত। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস কত তারিখে? দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর কোথায় অবস্থিত? বিজয় সরণি, ঢাকা। ঐতিহাসিক ছয় দফা কে ঘোষণা করেন? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আগরতলা ষড়যন্ত্র মামলায় দায়ের করা হয় কবে? তিনই জানুয়ারি উনিশশো আটষট্টি সালে। আগরতলা মামলার মোট আসামি কতজন ছিল? উত্তর পঁয়ত্রিশ জন, শেখ মুজিবুর সহ, শেখ মুজিবুর রহমান সহ। অসমাপ্তি আত্মজীবনী বইটির লেখকের নাম কি? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? উত্তর ছাব্বিশে মার্চ। বাংলা ভাষাকে দেশের দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে কোন দেশ? উত্তর সিয়েরা লিওন।
বাঙালির মুক্তির সনদ ছয় দফা কত তারিখে আনুষ্ঠানিক করা হয় আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়? উত্তর তেইশে মার্চ। উত্তর তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে। বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে হচ্ছে প্রবাল দ্বীপ নামে খ্যাত খ্যাতি লাভ করে?
উত্তর সেন্ট মার্টিন।
কত তারিখে শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? তেইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। বিআইএমএসটিইসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ঢাকা। ইউনেস্কো কত সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করে? উত্তর উনিশশো নিরানব্বই সালে। কাতার কাতার ফুটবল বিশ্বকাপ এর রানার আপ হয় কোন দল? উত্তর ফ্রান্স। কাতার বিশ্বকাপে দুই হাজার বাইশের বিজয় দলের নাম কি? উত্তর আর্জেন্টিনা। কাতার বিশ্বকাপ সর্বোচ্চ গোল করেন কে এবং কোন দলের খেলোয়াড়? কিলিয়ান এমবাপ্পে, এটা হচ্ছে ফ্রান্স দলের খেলোয়াড়। কাতার বিশ্বকাপ দুই হাজার বাইশ বাইশের গোলের সংখ্যা কতটি? উত্তর একশো বাহাত্তরটি। কাতার বিশ্বকাপ দুই হাজার বাইশের থিম সং কী ছিল? উত্তর হায়া হায়া।
বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? বরেন্দ্র জাদুঘর রাজশাহী অবস্থিত। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি প্রদানকারী দেশ কোনটি? উত্তর ভুটান। আয়তনে বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? উত্তর প্রশান্ত মহাসাগর। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর শেখ মুজিবুর রহমান। সিঙ্গাপুরের মুদ্রার নাম লিখো। উত্তর সিঙ্গাপুরি ডলার। বাংলাদেশের প্রধানমন্ত্রী সরকারের বাসভবনের নাম লিখো। উত্তর গণভবন। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি বলতে পারি গানটির রচয়িতা কে? উত্তর আব্দুল গাফফার চৌধুরী। স্বাধীন বাংলাদেশের মুজিবনগর সরকারের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর শেখ মুজিবুর রহমান। বিশ্বের সবচেয়ে বড় সংবিধান কোন দেশে অবস্থিত? উত্তর ভারত। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? উত্তর ভুটান।
নিশীথ সূর্যের দেশ বলা হয় কোন দেশকে? উত্তর নরওয়েকে। বাংলাদেশ ও ভারতকে সুন্দরবনের পৃথক করেছে কোন নদী? উত্তর হাড়িয়াভাঙ্গা নদী। সিএনজি এর পূর্ণরূপ কি? সিএনজি এর পূর্ণরূপ হচ্ছে উত্তর কম্পোজেড ন্যাচারাল গ্যাস। ভ্যাটের পূর্ণরূপ কি? ভ্যাটের পূর্ণরূপ উত্তর ভ্যালু অ্যাডেড ট্যাক্স। বাংলাদেশের প্রথম স্পিকার কে? মোহাম্মদ মাহমুদুল্লাহ। বাংলাদেশের প্রথম নারী স্পিকার কে? উত্তর শিরীন শারমিন চৌধুরী। বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচনা করেছেন কে? উত্তর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের রণসঙ্গীত রচয়িতা কে? উত্তর বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। বিজয় দিবস কবে পালিত হয়? ষোলো উত্তর ষোলোই ডিসেম্বর। একুশতম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর মোহাম্মদ আব্দুল হামিদ। বাইশতম রাষ্ট্রপতি কে? মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। অথবা বর্তমান রাষ্ট্রপতিকে মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। বাইশতম রাষ্ট্রপতি ঘোষণা দেওয়া হয় কবে? তেইশে এপ্রিল। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের জন্মস্থান কোথায়? পাবনা জেলার জুবলি ট্যাঙ্ক পাড়ার শিবরামপুরে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের জন্মগ্রহণ করেন উনিশশো উনপঞ্চাশ সালে। জাতীয় ফুটবল দলের বর্তমান প্রধান কোচ হ্যাভিয়ের ক্যাবরেরা, সেটা স্পেনের অধিবাসী।
বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাব ভূষিত করা হয়? উত্তর একশো পঁচাত্তর জনকে। বাংলাদেশের সংবিধানের রক্ষককে? উত্তর সুপ্রিম কোর্ট। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? উত্তর চারটি। ডাব্লিউ ডাব্লিউ এর পূর্ণরূপ কি? উত্তর ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। বাংলাদেশের সীমান্তবর্তী ভারত রাজ্য কয়টি? উত্তর পাঁচটি, মেঘালয়, আসাম, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম। গ্রাফিন কার বহুরূপী? উত্তর কার্বন। বাংলাদেশের প্রথম মেট্রো রেল ইংরেজি কত সালে কত তারিখে চালু হয়? উত্তর আঠাশে ডিসেম্বর দুই হাজার বাইশ সালে। কম্পিউটারের ভাইরাস কি? কম্পিউটারের কম্পিউটারের ভাইরাস কি? কম্পিউটারের ভাইরাস একটি ক্ষতিকারক প্রোগ্রাম বা কম্পিউটারের মেমোরিতে প্রবেশ করে গোপনে বিস্তার লাভ করে। মেমোরিতে প্রোগ্রাম ফাইল প্রোগ্রাম ফাইল ও ডিস্কের সব তথ্য নষ্ট করে দেয়। পরবর্তী বিশ্বকাপ ক্রিকেট কোন দেশে অনুষ্ঠিত হবে? উত্তর ভারত। বিআরআইসিএইচ কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম কি? উত্তর নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, যা সংক্ষেপে বলা হয় এনডিবি।
থার্মোমিটার কি? থার্মোমিটার উত্তর তাপমাত্রা পরিমাপক যন্ত্র।
সর্বশেষ যে প্রশ্নটি সেটা হচ্ছে বাইশ সালের কাতার বিশ্বকাপ ফুটবলের অফিসিয়াল ফুটবলের নাম কি? রিসলা। উত্তর রিসলা। তো এই ছিল আজকের সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন। এমন প্রশ্ন পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো, যাতে পরবর্তী ভিডিও তোমার জন্য। এই আশা ব্যক্ত করে আমার আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। Thank you watching my full video. ভালো থাকবে, সুস্থ থাকবে, খুদা হাফেজ।